রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানী দিনে যেখানে অফিস, ব্যবসা আর কূটনৈতিক তৎপরতায় ব্যস্ত থাকে, রাতে সেখানে রূপ নেয় এক ভিন্ন পৃথিবীতে। গভীর রাতে উচ্ছৃঙ্খল গান বাজনা, উচ্চ শব্দে পার্টি আর তরুণ তরুণীদের আনাগোনায় প্রায় ঘুম ভাঙে স্থানীয়দের। বহুদিন ধরে এমন চিত্র প্রায় প্রতিদিনের মতো দেখা যায়। যদিও সরকারিভাবে Shisha Lounge বন্ধ ঘোষণা করা হয়েছে, তারপরও অভিজাত হোটেল, রেস্টুরেন্ট আর ক্লাবের আড়ালে চলছে রঙিন পার্টি। শুধু গান বাজনা নয়, অভিযোগ উঠেছে এখানে বসছে মাদকের আসর, বিশেষ করে ইয়াবা, আইস ও বিদেশি মদ। স্থানীয় বাসিন্দারা বলছেন, রাত যত গভীর হয় ততই এলাকাটি এক প্রকার রেড জোনে পরিণত হয়। অনেক হোটেল আর ক্লাব কর্তৃপক্ষ নিজেরা অস্বীকার করছেন এই ব্যবসা এখন এক ধরনের ওপেন সিক্রেট। নাম প্রকাশে অনিচ্ছুক এক হোটেল কর্মকর্তা বলেন, আমাদের এই ব্যবসা লাখ লাখ টাকায়, এটা বন্ধ করা সহজ নয়। সরকার যদি সত্যি বন্ধ করতে চায় তাহলে সবাইকে বন্ধ করে দিক, আর যদি চালাতে দেয় তাহলে আমাদের একটা নীতিমালার আওতায় আনুক, যেন লাইসেন্স নিয়ে বৈধভাবে ব্যবসা করতে পারি। এদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বলছে তাদের অভিযান চলমান, কিন্তু তারা নিজেরাও মানছেন অভিজাত এলাকায় এই অবৈধ কার্যক্রম পুরোপুরি বন্ধ করা কঠিন। এক কর্মকর্তা বলেন, Shisha Lounge বন্ধ আছে, আইন অনুযায়ী এর লাইসেন্স দেওয়ার কোনো সুযোগ নেই, তাই যারা চালাচ্ছে তারা সম্পূর্ণ বেআইনি উপায়ে করছে। তবু প্রশ্ন থেকেই যায়, অভিযান চললেও কেন বন্ধ হচ্ছে না এই বাণিজ্য? বিষয়টি নিয়ে কথা বলে ডিএমপির এক কর্মকর্তা জানান, পুলিশের নজরদারি সবসময় থাকে, বিশেষ করে রাতে শহরের বিভিন্ন এলাকায় চেকপোস্টে আর টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। তিনি বলেন, এই বারের লাইসেন্স দেওয়ার দায়িত্ব পুলিশের নয়, আমরা আইন শৃঙ্খলার বিষয়টা দেখি। কেউ উচ্ছৃঙ্খল আচরণ করলে বা তার সাথে মাদক সংশ্লিষ্টতা পেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়। তবে বাস্তবে দেখা যাচ্ছে অভিযান শেষ হওয়ার কিছুদিন পরে আগের মতোই পার্টি, আলো আর সাউন্ডে মুখর হয়ে ওঠে গুলশানের রাত্রি। স্থানীয়রা বলছেন, প্রশাসনের কিছু ব্যক্তি হয়তো ম্যানেজ হয়ে যাচ্ছেন, যার ফলে এসব কার্যক্রম বারবার ফিরে আসে। একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাত বারোটার পর থেকে শুরু হয় গানের তাণ্ডব, গাড়ি, বাইক, চিৎকার সবকিছু মিলে ঘুমানো দায়। প্রতিবাদ করলে উল্টো ভয় দেখানো হয়। আমরা চাই সরকার এমন জায়গাগুলো নিয়মের আওতায় এনে কঠোর পদক্ষেপ নিক। বিশেষজ্ঞরা মনে করেন, শুধু অভিযান নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী মনিটরিং এবং লাইসেন্স ব্যবস্থার স্বচ্ছতা। নীতিমালা স্পষ্ট না থাকায় একদিকে প্রশাসন বলছে নিষিদ্ধ, অন্যদিকে কিছু ব্যবসায়ী বলছেন চাহিদা আছে। এই দুইয়ের ফাঁকে গুলশান, বনানী, ধানমন্ডির মতো এলাকাগুলোতে গড়ে উঠেছে রাতের গোপন এক অর্থনীতি। রাজধানীর প্রাণকেন্দ্রে এমন অবৈধ ব্যবসা শুধু আইন শৃঙ্খলার জন্যই নয়, তরুণ সমাজের জন্য বড় এক হুমকি। সচেতন নাগরিকরা বলছেন, এখনই সময় এসেছে কথায় নয় কাজে প্রমাণ করার, মাদকমুক্ত শহর গড়ার অঙ্গীকার কাগজে নয় বাস্তবে দেখানোর।